ফেসবুক লাইভ করলে আপনার ডিজিপি, এডিজি, এলও, এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনাকেই সাপোর্ট দিত। ফেসবুক লাইভ তো খারাপ নয়। আপনি সুমনকে ধরেছেন, আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন? দুটো মুসলিম ছেলেকে বেল করিয়ে দিলেন জাজ কোর্ট থেকে। শুনুন, যা করছেন না খুব খারাপ কাজ করছেন, খুব খারাপ কাজ করছেন, খুব খারাপ কাজ করছেন। আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান এবং আপনাদের পুরো এটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন পুলিশ। পড়াশোনা করে আপনি তো ফলস ওবিসি দিয়ে হননি, সারা সারা সুমন্ত দাস ফলস ওবিসি নয়, অতএব আপনি ফলস ওবিসি সার্টিফিকেট দিয়ে এসআই হননি। আমি আপনাকে পরিষ্কার বলে গেলাম, সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে আইওর বিরুদ্ধে রিট করাবো, বলেই করাবো। আপনি লকআপে মেরেছেন, পায়ের পাতা ফাটিয়েছেন। আপনার এসপি কি নাম, সুবিনয় পাল না সুবিমল পাল, তিনি সুপারকে দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন। আমি ওর ফ্যামিলিকে দিয়ে এনএইচআরসি তে অ্যাপ্লাই করাবো, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে। তো আমি আপনাকে বলে গেলাম, আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন। এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ। যেভাবে প্যানিক করে রেখেছেন, বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে, ঘরগুলো ভেঙেছেন, দরজাগুলো ভেঙেছেন, তালা ভেঙেছেন, আলমারিগুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন। আপনার লোকরা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত ওই পাড়ায়, আমার সামনেই তো ফোর্স দেখলাম, হাউস গার্ড তো দেননি, কারণ ওরা তৃণমূল করে না। তৃণমূল লোকেদের চোর ডাকাত ধর্ষণকারী হলেও হাউস গার্ড পাওয়া যায়। তাদেরকে বলেছেন যাতে এলওপির সামনে এমএলএ, বিজেপি এমএলএ দের সামনে কমপ্লেন না করে। আমি আমার প্রোটেস্ট রেকর্ড করিয়ে গেলাম, আপনার সিসিটিভি যদি থাকে সেখানেও রেকর্ড হলো। I am L O P along with my B J P colleagues M L A, record করিয়ে দিয়ে গেলাম। এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে মিস্টার দেবাশিস, আমি বলে গেলাম, আমি আপনাদের এই অসভ্যতামি যদি বন্ধ না হয়, বিএনএস এর বাইরে গিয়ে যদি কাজ করেন, পিসিতে রাখলে সুপ্রিম কোর্টের গাইডলাইন আপনি ভাইলেশন করেছেন। আমি কিন্তু ন তারিখে নবান্ন অভিযান শেষ হলে দশ তারিখ বিকেল বেলা আসবো, থানা ঘেরাও করতে আসবো।
তবে আপনি আপনাকে অ্যাসিওর করছি স্যার, যা আইন মেনে যেটুকু হবে, আইনের বাইরে কিছু করবো না।
না, আইন মেনে হয়নি। আপনি আপনি উলুবেড়িয়া থেকে যেদিন আপনার এসপি কে, ডিজিকে আমি পাঠিয়েছিলাম, আপনারা বললেন এখন স্যার আসবেন না, পরে আসুন, পরে আসুন। আমি তো আপনাদের কোঅপারেট করেছি।
আপনি স্যার দেখবেন আমি যা এভিডেন্স দেবো কোর্টে
না না, আপনি আমি বলার পরে তিন দিন বন্ধ ছিল, তারপরে আবার ধরেছেন। আপনি আপনি সিসিটিভি ফুটেজে এই এগারোটা হিন্দু ছেলের মধ্যে পাঁচটাকে দেখাতে পারবেন না, ছটাকে দেখাতে পারবেন।
সব জন আছে স্যার,
সব থেকে করিম, সব থেকে করিম
নো নো নো,
আমার।
যে স্মাগলার, যে স্যার এইটা করিম ছাড়া পেয়েছে, সবটাই ভালো হয়েছে।
আরে লিস্ট অফ এনুসেন এসে করে দিয়ে যাচ্ছে আপনাকে।
হ্যাঁ, করিম দিয়ে বলুন, এইটার জন্যই তো বেশি এখন
আবার অন্য
আমরা I we know everything.
গন্ডগোলটা হচ্ছে।
যা পারেন করে নেন, আট মাস করে নেন।
করিমদা ছাড়া পেয়ে
নারকেল ডাঙ্গার ওসিকেও মমতা বাঁচাতে পারেনি।
আইনের বাইরে স্যার যাবো না।
না না, অভিজিৎ সরকার সহ তিনজন অফিসার জেলে আছে অভিজিৎ সরকারের মার্ডার কেসে। Inaction of police, reluctant attitude of the police. এই পাশের জেলা সৌমদীপ দুটো সমবায়ের ভোট বন্ধ করেছিল পলিটিক্যাল কারণে, হাইকোর্টে গিয়ে মুচলেখা দিয়ে এসছে সৌমদীপ ভট্টাচার্য। আই আপনার এসপি সম্ভবত প্রমোটি আইপিএস, আইপিএস, তাকে বলবেন রুল সিক্স আইপিএস হ্যান্ডবুকটা পড়ে নিতে। Political impartiality is too much mandatory regarding your profession.
এক্ষেত্রে আমি স্যার আইনের বাইরে যাবোই।
না, আপনি সুমনকে ধরেছেন কেন ফেসবুক লাইভ করার জন্য? আপনি উত্তর দিতে পারবেন? আপনি পিসিকে নিয়ে মেরে পা ফাটিয়েছেন কেন? আমি আপনাকে বলার পরে আপনি এখানে লয়ার এবং তার গার্ডিয়ানের সামনে এনেছে, তারা বলেছে মার খাইনি।
বলছি, আপনি তো কথা বললেন, আপনাদের এই যে ছেলেগুলোকে এখন জামিনের কিছু কথা বললেন বা কিছু বললো জামিন হবে বা যাদের অ্যারেস্ট হয়নি এখনো পর্যন্ত,
না না, জামিন ও তো জামিন লয়ার লড়বে। লয়ার কোথায় গেল? জামিন লয়ার লড়বে, জাজ কোর্ট করবো, হাইকোর্ট করবো, আমি ওসব জানি।
আপনাকে কি?
কোথা বাড়ি ধুলিয়ানেও দেখিয়ে দিয়েছি, সব করে লাভ হবে না। আমি একে বলে এলাম, আপনি যা করছেন আপনার ক্যাডারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। আপনার এসপি প্রমোটি আইপিএস, রুল সিক্স আছে আইপিএস ক্যাডারের, সেখানে রাজনৈতিক নিরপেক্ষতার কথা বলা আছে। আপনারা কেউ ইলেকশনে ডিউটি পাবেন না এবং আট মাস পরে এই সব কেস রিওপেন হবে। আপনি এক একটা হিন্দু ছেলেকে এখানে এনেছেন, পিসিতে মেরে পা ফাটিয়ে দিয়েছেন। সুমন মুখার্জি বলে ফেসবুক লাইভ করছিল, এরপরে তো সাংবাদিকদের ধরবে। ফেসবুক লাইভ তো অপরাধ নয়। আমি ওনাকে ভিডিও দেখিয়েছি, ভিডিওতে দেখা যাচ্ছে না এমন পাঁচজন হিন্দু ছেলেকে মিথ্যা মামলায় ফলসলি ধরে রেখেছে। আমি পরিষ্কার বলে এসেছি, আমরা কয়েকদিন দেখব, দশই আগস্ট রবিবার প্রয়োজন হলে এই থানাটা ঘেরাও হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।